এসে পড়লাম বন্ধুরা আরও একটা নতুন ভিডিও নিয়ে আমাদের RjRuGamer চ্যানেলে। আর আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি আমাদের যে মিস্ট্রি শপ পার্ট টু আসবে কি না, তারপরে আমাদের নতুন ইভেন্ট আসতে চলেছে সাসুকে বান্ডিলে, সেটা তো আজকে আসেনি, সেই বিষয়ে কথা বলবে। এবং আমাদের যে নতুন একটা বান্ডিল আমরা ক্লাইম করে নিয়েছি ইনকিউবেটর টপ বান্ডিল, সেই বিষয়টাও দেখিয়ে দেব। আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে SUBSCRIBE করেননি বন্ধুরা, এখনই SUBSCRIBE করে ফেলুন ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভার সকল খবরাখবর এবং নতুন ইভেন্টের আপডেট পাওয়ার জন্য। এবং আমাদের শর্ট ভিডিওগুলোতে ফলো করবেন, সেইখানেও মাঝে মাঝে আপডেট দেওয়া হবে লং ভিডিও যদি না দিতে পারি। তো এখন আমরা চলে যাচ্ছি আমাদের যে ইনকিউবেটরটা আছে সেইটা। কয়েকদিন আগে আমাদের যে নতুন টপ আপ ইভেন্ট এসেছিলো সেইখান থেকে আমরা কিন্তু দশটা ইনকিউবেটর ভাউচার পেয়েছিলাম। আর দশটার মধ্যে কিন্তু আমরা স্পিন করে পাঁচটার মধ্যে কিন্তু একটা ব্লু প্রিন্ট এবং একটা স্টোন পেয়ে গেছি। তো দেখতে পাচ্ছেন এই স্টোন এবং একটা ব্লু প্রিন্ট। আর এর আগে কিন্তু আমরা একটা ব্লু প্রিন্ট পেয়েছি, দেখিয়েছিলাম রাত বারোটার দিকে একটা স্পিন করে পেয়েছিলাম। আর ফ্রিতে তো একটা ব্লু প্রিন্ট আমাদের দিয়েছে, মোট তিনটা ব্লু প্রিন্ট। আর এই তিনটা ব্লু প্রিন্ট দিয়ে কিন্তু আমরা এই টপ যে বান্ডেলটা আছে এই রেড ফেস, এইটারটা আমরা কিন্তু নিয়ে নিয়েছি। তো অবশ্যই বন্ধুরা কমেন্টে জানাবেন আপনারা কোন বান্ডেলটা নিয়েছেন এই ইনকিউবেটর থেকে এবং আপনাদের কতগুলো যে ভাউচার শেষ করে কতগুলো ব্লু প্রিন্ট পেয়েছেন। তো আমরা এক পর্যায়ে বলা চলে আমাদের যে ফ্রি ভাউচারগুলো আছে সেগুলো দিয়ে এই বান্ডেলটা নিতে পেরেছি, এটা খুবই ভালো লাগলো। তো অনেকদিন পরে কিন্তু আমরা যে বান্ডেল আছে সেগুলো নিলাম, একটা ইনকিউবেটর থেকে টপ বান্ডেলটা নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা জানাবেন কিন্তু কমেন্টে। তো এখন আমরা কথা বলতে চলেছি আমাদের মিস্ট্রি শপ পার্ট টু। আপনারা কিন্তু জানেন পরপর দুইটা মিস্ট্রি শপ আসা কিন্তু ইন্দোনেশিয়া সার্ভারে অনেক আগেও হয়েছে কয়েকবার, কারণ কি পরপর একটা শেষ হওয়ার সাথে সাথে আরেকটা আসে। তো এইবারও আমাদের মিস্ট্রি শপ পার্ট টু আসার একটা চান্স দেখা যাচ্ছে, এই দিক ওই দিক থেকে লিক বের হচ্ছে। কিন্তু আমাদের যে মিস্ট্রি শপগুলো দেখা যাচ্ছে সেগুলো বিভিন্ন সার্ভার, সিঙ্গাপুর সার্ভার, তারপর মিডল ইস্ট সার্ভার, তারপরে তার তুর্কি সার্ভার, বিভিন্ন সার্ভারের মিস্ট্রি শপগুলো দেখাচ্ছে, ওগুলো এখনো পর্যন্ত রিয়েলভাবে কনফার্ম হয়নি। তো মিস্ট্রি শপ পার্ট টু আসলে রিয়েলভাবে যখন কনফার্ম হয়ে যাবে আপনাদের কিন্তু অবশ্যই আমি ভিডিও করে জানিয়ে দেবো, এর জন্য আপনারা কোনো টেনশন করবেন না। এখন আমরা চলে যাচ্ছি টুনাইট আপডেটের যে বান্ডেলটা আছে সেইটা। গতকালকে কিন্তু বন্ধুরা আমরা এই ইভেন্টটা আপনাদেরকে দেখেছি এবং বলেছিলাম যে আজকে না আসলে আগামীকাল আসবে। তাহলে বন্ধুরা যেহেতু আজকে আসেনি, আমাদের আগামীকাল কিন্তু কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট আসতে চলেছে আমাদের এই সাসুকে লেজেন্ডারি বান্ডেলটা, যেটার মধ্যে কিন্তু সুসানো টাইপের অ্যানিমেশন থাকবে, মেডিকেট করলে অ্যানিমেশন থাকবে। এবং দেখতে পাচ্ছেন এইখানে যে বান্ডেলটা আছে, এই বান্ডেলের যে এই যে দুইটা কিন্তু আমাদের ক্রিস্টাল টোকেন আছে এবং বাদ বাকিগুলো সব কিন্তু সাসুকের যে আমাতারাস অর্থাৎ আমাদের সরি মাঙ্গেকিও শারিঙ্গানের যে টোকেনগুলো আছে সেই টোকেনগুলো কিন্তু দেওয়া হয়েছে। আর দুইশো টোকেন কিন্তু জমাতে পারলে আপনারা কিন্তু এই সাসুকে বান্ডেলটা নিয়ে নিতে পারবেন এক্সচেঞ্জ করে। আর মেন কথা, অনেকে আমাদেরকে জানান যে কত ডায়মন্ড লাগতে পারে। আপনারা ধরে রাখুন প্রায় সাতশো থেকে এক হাজার ডায়মন্ড আপনারা যদি স্পিন করেন তাহলে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে এইখান থেকে বান্ডেলটা নিয়ে নিতে পারবেন বন্ধুরা, এটা আমাদের আশা আছে। তো অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। এবং এই বান্ডেলটা কিন্তু আমরা আগে সম্পূর্ণ রিভিউ করে দিয়েছি, আপনারা আগের কোনো একটা ভিডিও দেখে নিন যেখানে আমাদের সাসুকে বান্ডেলটা রিভিউ করে দেওয়া আছে সম্পূর্ণ কিভাবে কি। তাহলে বান্ডেলটা পেতে হলে সাতশো থেকে এক হাজার ডায়মন্ড রাখবেন প্রায় আপনারা যদি বান্ডেলটা নিতে চান। এবং যারা ফ্রি ফায়ার ইন্দোনেশিয়া সার্ভারে ইউআইডি টপ আপ করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে ইউআইডি টপ আপ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আমাদের এস এম এস জানাতে পারেন। আর আমাদের যে মিস্ট্রি শপ টাইপের যে বোনাসটা এসেছিল, বর্তমানে কিন্তু সেই বোনাসটা অফ হয়ে গেছে। কোনো গ্লিচ অথবা অনেক অতিরিক্ত পরিমাণে মনে হয় ডায়মন্ড টপ আপ করে ফেলেছে মানুষের জন্য মনে হয় বন্ধ করে দিতে পারে। তারপর আপনারা দুই একদিন দেখতে পারেন, যদি দু একদিনের মধ্যে না আসে তাহলে ভাববেন যে ওই ডিসকাউন্টের বোনাস অফারটা বাতিল হয়ে গেছে, এর জন্য আর আসতেছে না। তারপরে আবার যদি মনে করেন টপ আপ করতে চান করতে পারেন। আর আমি বলবো আপনারা খুব সাবধানে টপ আপ করবেন, কারণ কি আপনার টপ আপের চেয়ে আমি মনে করি উইকলি অথবা মান্থলি নিলে আপনাদের কিন্তু উপকারে আসবে। যেমন আমি একটা মান্থলি নিয়েছিলাম সাড়ে সাতশো পঁয়ষট্টি টাকার মধ্যে, তাহলে একটা মান্থলিতে আমার নারুটো বান্ডিল এসে পড়েছে এবং আমাদের যে দুইশো ডায়মন্ডের মতো থাকে সেগুলোতে আর কি অন্য কিছু করা যাবে। তো আপনারা চাইলে মান্থলি অথবা উইকলি নিতে পারেন, এর মধ্যে কিন্তু বেশি ডায়মন্ড পাওয়া যায় এবং আপনাদের সবচেয়ে টাকার খরচও বাঁচায়। আর টপ আপে কিন্তু প্রচুর পরিমাণে টাকা লাগে ইন্দোনেশিয়া সার্ভারে, এটা আমি নিজে বলি বন্ধুরা। তো আপনারা চাইলে করতে পারেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ম্যাচ চাইলে দেখতেও পারেন, না দেখতে পারেন। এই ম্যাচটার মধ্যে আমাদের একসাথে দুইবার, একসাথে বলবো না, মানে পর পর দুইবার এক প্লেয়ারের কাছে আমরা মারা খাই। মারা খাই বলতে আমাদের মেরে ফেলে, তা আবার চিদুরির মাধ্যমে। তো একটা অবিশ্বাস্যজনক ব্যাপার, আমি ভাবতেও পারিনি যে চিদুরি দিয়ে দুবার মারবে আমাদেরকে। তো দেখতে থাকুন, আপনারা বুঝতে পেরে যাবেন।
Triple kill. Quadra kill.